বেনারসি কাতান সিল্কের রিস্টক করো পিয়ালি, প্লিজ বেনারসি কাতান সিল্কের রিস্টক করো। চলো তোমাদের কথা আমি কি করে না মানি, চলে এসলো বেনারসি কাতান সিল্ক। সেটা কিন্তু সেই ডিজাইনটা মনে আছে, এই ডিজাইনটার কথাটা? আমি কিন্তু এই ডিজাইনটা খুব ভালোবাসি আর তোমরাও খুব ভালোবাসা দিয়েছিলে অনেকবার। এটা দু তিনবার রিস্টক করা হয়েছে, তাই দ্বিতীয়বার না তৃতীয়বার না চতুর্থবার আবার রিস্টক করে ফেললাম। আচ্ছা আচ্ছা দেখাবো দেখাবো অবশ্যই দেখাবো, তার আগে বুকিং পজিটিভটা বলে দিই। বুকিং নাম্বারই তোমরা বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, এটা হলো আমার রিকোয়েস্ট, ঠিক আছে? এবার তোমরা বুকিং নাম্বার কোথায় পাবে বলো তো? দেখো ক্যাপশনে মানে স্ক্রিনের উপরেই বুকিং নাম্বার শো করছে, ওখানে বুকিং নাম্বার আছে, সেখানে বুকিং করে নেবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে। এছাড়া তোমরা যদি আমার দোকানে আসতে চাও বা আমার থেকে কোনো কিছু জানতে চাও বা হোলসেলে যারা মাল নিতে চাও, এইসব কালেকশন কিন্তু যেগুলো তোমরা দেখাচ্ছি এগুলো সবই তোমার রিটেল প্রাইস বলছি। হোলসেলের দাম জানতে গেলে আর হোলসেলের মাল নিতে গেলে তোমাদের কি করতে হবে, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে। যে বুকিং নাম্বারের নিচে হেল্পলাইন নাম্বার বলে লেখা আছে, যে কোনো প্রবলেমের জন্য হেল্পলাইন নাম্বার চলে এসেছে তোমাদের জন্য। চলো এবার শাড়িটাই চলে আসি। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা তো অবশ্যই দেখাবো, তার সাথে আগে দেখে নাও, একটুখানি ক্লোজ করে দেখাবি এটার পাড়ের ডিজাইনটা। মানে এই শাড়িটা কেন বেনারসি কাতান সিল্ক বলা হয় জানো? এই শাড়িটা বেনারসি কাতান সিল্ক এই কারণে বলা হয় because এই কালেকশনটা হলো পুরোটাই বেনারসিকে, মানে বলতে পারো বেনারসির ডিজাইনকে রেডি করা হয়েছে বেনারসির ডিজাইন দিয়ে, ঠিক আছে? চলো এবার শাড়িটায় চলে আসি। ফার্স্ট অফ অল শাড়িটার তোমরা আঁচলটা দেখে নাও, ফুল আঁচলটা তোমাদের ঠাসা মিনে ওয়ার্কের কাজ করা, ঠিক আছে? কোনো জায়গায় ছাড়া নেই। এবার যাচ্ছি শাড়িটার বডিটা, মানে এটা যতবার এসছে কোনো কালারই আমার বাদ যায়নি যে দিদি প্লিজ এই কালারটা দিও, মানে পাইনি, এই কালারটা পাইনি, এই কথাটা শোনার জন্য। চলো এটা আছে তোমাদের ডুয়েল টোনটা, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। আচ্ছা তোমরা কিন্তু আমার কালারটাও বুকিং করতে পারো, আমি একদম রেড কালারের মধ্যে পরে আছি। আর আমার বলতে হবে না, এটা একটু ঠিক কর, আমার বলতে হবে না, এমনি আমার কালারটা তোমরা বুকিং করবে। চলো এবার যাচ্ছি শাড়িটার ময়ূরকণ্ঠী কালারের তোমাদের দেখাতে। এই যাচ্ছে তোমাদের কালারটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে। এন্ড এটার কোয়ালিটিটা জানো কতটা সুন্দর, মানে এতটা সুন্দর এতটা সুন্দর কি বলবো তোমাদের। চলো এটা আছে তোমাদের শাড়িটা পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়টা তোমাদের এরকম মিনে কারিতে যাচ্ছে। এন্ড শুধু পাড়ে না, আঁচলে মিনে না, বডিতেও মিনে আছে, এক একটা কালারের ফুলের মধ্যে এক এক রকম মিনে করা হয়েছে, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা তো অবশ্যই দেখানো উচিত। চলো দেখে নাও, পুরো ব্যাক পোর্শনটা তোমাদের এরকম ইন্টারলক করা হয়েছে, মানে মনেই হবে না কোনো সুতো উঠবে, ঠিক আছে? এরকম মানে সুতো ওঠা তো ছাড়া সুতো হাতেও লাগবে না। এবার যাচ্ছি, এবার আরেকটা কথা বলে দিই, আমরা যেই মানে আমরা পিএসআই যে জিনিসগুলো তৈরি করি এগুলো কিন্তু জারিটা পুরো আলাদা দেওয়া হয়, because কিছু জারি দেখবে একটু খড়খড়ে টাইপের হয়, মানে দেখতে খুব গ্লসি হয় বাট হার্ডি হয়। এই জারিগুলো সেরকম যায়, এই জারিগুলো তোমরা হাতে পেলে মনে হবে সুতো দিয়ে করা হয়েছে, এতটাই সফট জারিতে আছে। এটা শুধুমাত্র তোমাদের কমফোর্টের জন্য করা হয়। এটা আমরা কিন্তু সব মানে হার্ডি জারি দিয়ে গ্লসি করে জিনিসটা আরো দাম কমিয়ে দিতে পারি, বাট আমার মনে হয় কোয়ালিটিটা মেনটেন করা বেটার, তাই এটা তৈরি করেছি, ঠিক আছে? চলো এবার শাড়িটা যাচ্ছি তোমাদের গ্যাপ পোর্শনটা আমি প্রথমেই দেখিয়ে দিই। এইটুকু তোমাদের গ্যাপ পোর্শনে যাবে, এই যে এইটুকু, মানে এক হাতও যাচ্ছে না, এইটুকু গ্যাপ পোর্শন যাচ্ছে। আর এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। ওফ কি মিষ্টি দেখতে, দেখো ব্লাউজ পিস আর ব্লাউজ পিসের কালারটা। ফার্স্ট কালারটা তোমাদের দিয়ে দিলাম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। এবার এটার দামটা জানতে তো সবাই একদম উৎসুক হয়ে পড়েছো যে কত দাম, কত দাম, কত দাম। বেনারসি কাতান সিল্ক বলে কথা, দাম অনেক হওয়ারই কথা, তাই না? চলো এবার যাচ্ছি next colour, mehndi green colour. সবার কাছে শুধু একটাই কথা বলবো দিদিরা আমার, একটা কালারের মধ্যে সবাই একদম ঝেপে পড়বে না, একদম একটুখানি কালার তোমরা ইয়ে করে নেবে, ঠিক আছে? মানে তোমরা অপশন দিয়ে দেবে, because option না দিলে না কোনো কালারই পাওয়ার চান্সটা তোমাদের থাকবে না। এই যাচ্ছে তোমাদের কালারটা, জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও কালারটা, একদম তোমাদের চলেছে মেহেন্দি গ্রিন কালারের মধ্যে। পুরো বডি যে স্মুথনেসটা, এটা আমি তোমাদের এভাবে ফিল করাতে পারবো না, হাতে নিয়ে ফিল করবে। আর যারা যারা এই কালেকশনটা পেয়েছো, আমার পরিবারের সদস্যরা আছো, তাদেরকে বলবো প্লিজ একটুখানি কমেন্ট বক্সে এসে রিভিউ দিয়ে দিও যে হ্যাঁ এই রকম পেয়েছি। এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা, অ্যান্ড ফুল শাড়িটার কালারটা যাচ্ছে এক্স্যাক্টলি তোমাদের এইটা, পুরোটা এরকম ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। Price is only only and only আজকে তোমরা পাচ্ছ শুধুমাত্র 999, মানে 999-এ, 999 টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি বটল গ্রিন কালার, অ্যান্ড এই বটল গ্রিনটা কিন্তু খুব সুন্দর, মানে যতটা ক্যামেরায় দেখছো তার থেকেও বেশি ভালো লাগবে সামনে আসলে, because bottle গ্রিনটা জুম করবি না, ঠিক আছে? বটল গ্রিন কিন্তু জুম করলে ফেটে যায়। এই যাচ্ছে তোমাদের কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। প্রাইস ঠিক করো তো একটুখানি, প্রাইস is only 999, 999 টাকা। দেখেছো আমি আজকে শাড়ি দেখতে দেখতে নাম মানে দাম নাম সব ভুলেই যাচ্ছি। এসএস নিয়ে বুকিং করবে, মানে আঁচলটা জাস্ট একটুখানি ক্লোজ করে দেখাবে আঁচলটা। আঁচলের সাথে তোমাদের চলে যাচ্ছে এই যে পাড়ের ডিজাইনটা, মানে এটা দেখলে কেউ বলবে না যে এটা কিন্তু একটা তোমাদের বেনারসি কাতান সিল্ক দেখানো হচ্ছে, মানে পুরোটাই বেনারসি লুকিং এ তোমাদের চলে যাচ্ছে। তো চটজলদি বুকিং করতে হবে তোমাদের, কারণ তাড়াতাড়ি বুকিং না করলে কিন্তু পাবে না। আর এটার সাথে তোমাদের যেটা আছে সেটা হলো এই ব্লাউজ পিসটা, দারুণ দারুণ, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা গ্রিনিশ কালারের মধ্যে, এটা কিন্তু ডুয়েল টোনে। এন্ড এই গ্রিনটা ভিডিওতে যতটা না ভালোবাসা দাও তার থেকে বেশি তোমরা লাইভে আমাকে ভালোবাসা দাও, because লাইভে যখন তোমাদের এই কালারটা দেখাই তোমরা একদম চট জলদি বুকিং করে ফেলো। তো আমি বলবো ভিডিওতেও বুকিং করে নেবে, because এই কালারটা কিন্তু ক্যামেরায় যতটা না বোঝা যায় সামনে তার থেকে হাজার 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 গুণ সুন্দর দেখতে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে অনলি অ্যান্ড অনলি 999, 999 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তোমরা যদি এরকম আরো আরো সুন্দর সুন্দর কালেকশন এরকম রিজনেবল প্রাইসে নিতে চাও, তোমাদের কি করতে হবে? চটজলদি Papai Saree House চলে আসতে হবে বা Papai Saree House পেজটা ফলো করে রাখতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু এসব কালেকশন পাবে না। অ্যান্ড পুরো বডিটা ডুয়েল টোনটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এটা যাচ্ছে তোমাদের ফুল বডিটার ডুয়েল টোনটা, ঠিক আছে? অ্যান্ড এটা স্মুথনেসটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আর সবাইকে বলে দিচ্ছি এগুলো আমাদের নিজস্ব তৈরি করা। এবার নিজস্ব তৈরি করে কি করে বুঝবে, চলো দেখিয়ে দিই। ওকে, চলো কালেকশনটা দেখো, একদম তোমাদের ম্যাজিক পার্পেল কালারের মধ্যে। চলো ম্যাজিক পার্পেল কালারটা জাস্ট দেখে নাও। এটা তোমাদের চলেছে বেনারসি কাতান সিল্ক। এটা যেদিন থেকে এনেছি সেদিন থেকে তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো। জাস্ট কালারটা দেখে নেবে, একদম তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পেলের মধ্যে, ঠিক আছে? জাস্ট বিউটিফুল একটা কালার, বিউটিফুল একটা কালার, ঠিক আছে? এই যে পাড়ের সাথে যে ডিজাইনটা দেওয়া হয়েছে জাস্ট অ্যামেজিং দেখতে। এন্ড তার সাথে যে বডিটা, ভাবো তো এটা পরলে কেমন লুকিংটা আসতো আজকে আমার। চলো এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। এবার দেখিয়ে দাও একটুখানি পিএসএইচ কেন বলে যে সে ম্যানুফ্যাকচারি, because এই যে পিএসএইচ শাড়িতে বোনানো, এটা কিন্তু কোনো মেশিন মানে বাড়িতে হয় না, এটা শুধু যেই মেশিনে শাড়ি তৈরি হয় সেটাতেই এই বানানো দাম মানে নামটা লেখা থাকে, ঠিক আছে? আর এই স্টিকারগুলো এখন এগুলো বাড়িতে সবাই সবার দোকানে একটা করে বসিয়ে নিচ্ছে। ওকে, চলো এসএস নিয়ে বুকিং করো, আমাদের সময় নেই স্টিকার দেওয়ার, because আমাদের শাড়ি আসার সঙ্গে সঙ্গে পেটি থেকে বেরিয়ে ভিডিও হয়ে যায়, সেগুলো হোলসেলে চলে যায়, কিছু ভিডিওর জন্য চলে যায়। সো আমরা স্টিকার না, আমাদের কোম্পানি থেকে স্টিকার বসিয়ে আসছে, আর যেইগুলো শাড়িতে নাম সেগুলো আমাদের কোম্পানি থেকেই তৈরি হয়ে আসছে। চলো এবার যাচ্ছি তোমাদের কালারটা। এটা আমি সর্ষের তেলের কালার বলি, ওকে? Because কেন বলো তো এই কালারটা সর্ষের তেলের বলি, because এই কালারটার মধ্যে না একটা আলাদাই একটা ফিল আসে, ঠিক আছে? এই কালারটা মানে কতটা বলে বোঝাতে পারছি জানি না, বাট এই কালারটা সামনে থেকে চূড়ান্ত লেভেলে, ঠিক আছে? এটা ডুয়েল টোনটা আমি তোমাদের দেখালে বুঝতে পারবে। চলো এই যাচ্ছে কালারটা, মাইন্ড ব্লোয়িং দেখতে। মানে ময়ূরকণ্ঠী তোমরা কতটা ভালোবাসো I don't know, but ময়ূরকণ্ঠী থেকেও যদি ভালোবাসা দিয়ে আমি এটা দেবো, because এই কালারটা বিভৎস সুন্দর। জাস্ট একটুখানি এটা ডুয়েল টোনটা দেখে নাও, পুরো শাড়িটার ডুয়েল টোনটা যাচ্ছে এক্স্যাক্টলি এইরকম, মানে পুরোটা ডুয়েল টোনটা যাচ্ছে এরকম, তোমাদের ডুয়েল টোনটা এর মধ্যে যাচ্ছে। এটা কেন সর্ষে তেলের কালার এবার বুঝতে পেরেছো? মানে সরিষার তেলের কালারটা এই কারণেই। আর এটার সাথে তোমাদের যেটা আছে সেটা হলো এই ব্লাউজ পিসটা রানিং এ আছে, তোমরা ইচ্ছে করলে বানাবে, না হলে তোমরা আমার মতো অ্যান্টিক ব্লাউজ দিয়ে পরতে পারো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। ওয়াও, নেক্সট কালারটা জাস্ট দেখো, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা। এসএস নিয়ে জলদি জলদি বুকিং করে ফেলো। Next colour is only and only purple colour. চলো অ্যান্ড 999 এইসব কালার পেলে আমার মনে হয় না 1400-1500 টাকা দিয়ে আর কোনো কালেকশন তোমাদের নিতে হবে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের কালারটা, এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো। Price will be 999, 999, free shipping all over India, ঠিক আছে? আমি বলবো এই কালারটা বেস্ট বেস্ট। এরপরে আরেকটা কালার দেখাবো, আমার কাছে খুব ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই দেখে নিও আর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এর সাথে যেটা আছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস, অ্যান্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো পুরো শাড়িটার লুকিংটা, ঠিক আছে? একদম কফি পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, মাইন্ড ব্লোয়িং দেখতে শাড়িটা, ঠিক আছে? চলো next colour and last colour তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো ট্যানটানা, এটা ডুয়েল টোনে, দারুণ দেখতে এই কালারটা, ঠিক আছে? এই কালারটা আমি যদি লাইভে খুলে বসি না, তোমরা আর অন্য কালারে যাবে না, এই কালারটাই বুকিং করবে, এতটা সুন্দর দেখতে কালারটা। চলো এই যাচ্ছে কালারটা, ওয়াও, জাস্ট ওয়াও দেখতে কালারটা, ওয়াও কে ওয়াও বলতেই হবে, আর বলতে হবে কি বলতে হয় না, বেরিয়ে যায়, মানে সৌন্দর্যকে, মানে এটা অনেকটা আমার ব্লাউজের সাথে ম্যাচিং করছে, তাই না? মানে ওয়াওকে ওয়াও বলতে হয় না, সৌন্দর্য অটোমেটিক বল মানে মুখ থেকে বেরিয়ে যায় যে হ্যাঁ তুমি খুব সুন্দর। তো এরকমই কিছু একটা কালার, এই কালারটা অনেকটা আমার ব্লাউজের সাথে, মানে আমার ব্লাউজের যে কালারটা এক্স্যাক্টলি সেরকম কালার। যদি তোমরা মানে আমার ব্লাউজটার মতো কালার বানিয়ে পড়তে চাও তাহলে এই কালারটা নিতে পারো। এই কালারটা একদম একদম সেম টু সেম এই কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে তোমাদের ডুয়েল টোনে, এটা কিন্তু পুরোটাই ডুয়েল টোনে যাচ্ছে, মানে আমি যে ব্লাউজের কালারটা পরেছি সেম কালারটা, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে। Price is only 10 বলতে গেছিলাম, 999, free shipping all over India. আজকের ভিডিও এই অবধি। আচ্ছা আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো, আমি একদম রেড কালার পরে আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকে কালেকশনটা। হ্যাঁ অবশ্যই যারা যারা এখন আমার পেজ ফলো আর লাইক করেন চট জলদি করে নিও, প্রতিদিন নতুন নতুন ধামাকা নালে দেখতে পাবেন। আজকের ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।